আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে আপনাদের দেখাবো কিছু রিয়েল স্টোনের উপরে সিল্কের কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অরিজিনাল পাথর কাজের শাড়ির কালেকশনগুলো আজকে দেখাবো সিম্পল ডিজাইনের মাঝে। যারা একটু সিম্পল ডিজাইন পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই ডিজাইনটি নিয়ে নিতে পারেন আমাদের রূপালয় শপটি থেকে। দেখতে পাচ্ছেন পাড়ের ডিজাইনটা একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে, কিন্তু চুড়ি আংটি উপরের সাথে বাঁধবে না। আমি ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। লক করা আছে, কিন্তু ওঠার সম্ভাবনা নাই। আঠা দিয়ে ইউজ করা থাকলে কিন্তু ওঠার সম্ভাবনা থাকে, আর হিট দিয়ে বসানো থাকলে ওঠার সম্ভাবনা থাকে না, এবং লক করা থাকলে সুতা দিয়ে সেটাও ওঠার সম্ভাবনা থাকে। এটা কিন্তু লক করা আছে, দেখতে পাচ্ছেন। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটা রূপালয় শপটি থেকে। ব্লাউজটা দেখা দাও, ব্লাউজটা দুই হাতায় কিন্তু গর্জিয়াসভাবে আপনার পাড়ের ডিজাইনটা করা আছে এবং ব্যাক পার্টে কিন্তু এই কাজটা থাকবে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটার সাথে আমি আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আশা করি প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং ডিজাইন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটা পেস্টাল কালারের মাঝে। এটা নেক্সট ওয়ান, এই কালারটা দেখতে পাচ্ছেন সুরমা অ্যাশ কালারের মাঝে, এবং লাস্ট ওয়ান একটি কালার দেখাচ্ছি, এই কালারটি কিন্তু খুব সুন্দর। যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িগুলো আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। তো গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চলে আসবেন নতুন আর একটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।